নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধোসা, তার সাথে আছে টমেটোর চাটনি। ধোসা তৈরি করার জন্য আগে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি দু বাটি সেদ্ধ চাল, ওই একই বাটির এক বাটি বিউলির ডাল বা কলাইয়ের ডাল যেটাকে আমরা বলে থাকি, এক চামচ ছোলার ডাল আর হাফ চামচ মেথি। এবার জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার ঘন্টার জন্যে। চার ঘন্টা হয়ে গেছে। চাল আর ডালটা একটা মিক্সিং জারের মধ্যে জল সমেত নিয়ে নিচ্ছি। নিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন একদম মিহি করে কিন্তু তৈরি করা হয়েছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, একটা চাটনি তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ, পনেরো কোয়া রসুন, তিনটে টমেটো, সামান্য একটুখানি আদা, একটু জল দিচ্ছি আর দিচ্ছি পাকা তেঁতুল। একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিলাম দু চামচ তেল, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ বিউলির ডাল, কারি পাতা আর একটুখানি হিং। একটুখানি ফোড়নটা ভেজে নিয়ে এবার পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চাটনিটা তৈরি করে নেব। স্বাদ অনুসারে নুন দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কালারটা বেশ ভালো আসবে, দেখতে ভালো লাগার জন্য আপনারা চাইলে দিতে পারেন। এবার চাটনিটা রান্না করে নেব। খুব বেশি কিন্তু সময় লাগে না, খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে। দেখুন চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এই চায়ের চাটনিটা অবশ্যই একবার তৈরি করে কিন্তু খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর কিন্তু খেতে হয়। সমস্ত কিছুর সঙ্গেই খেতে পারবেন আপনারা, কিন্তু মোমোর সাথে বা রুটির সাথেও এই চাটনিটা কিন্তু খেয়ে থাকতে পারেন। খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা রেসিপি। এবার আমি ব্যাটারটা চেক করে নেব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ব্যাটারটা কতটা হয়েছিল পেস্ট করার পর। আর দেখুন সারা রাত রাখার পর ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দেব। আমি এক চামচ নুন দিচ্ছি আর সামান্য একটুখানি জল দিতে হবে। দিয়ে এবার খুব ভালো করে ফেটিয়ে নেব।
দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নিচ্ছি। আপনারা জলের ছেটা দেওয়াতে বুঝতেই পারছেন ফ্রাই প্যানটা কতটা গরম হয়ে রয়েছে। একটু জলের ছেটা দিয়ে ফ্রাই প্যানটাকে একটু ঠান্ডা করে নিলাম হালকা। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। যখন ওপরটা শুকনো হয়ে এলো চারিদিক থেকে একটু তেল দিচ্ছি, মাঝখানেও একটু তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। এবার একটা খুন্তি দিয়ে চারিদিকে তেলটা এরমভাবে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতেই রেখেছি। এক একটা ধোসা তৈরি করতে কিন্তু মোটামুটি পাঁচ মিনিটের মতো সময় লাগে। এবার খুন্তি দিয়ে আমি চারিদিকটা একটুখানি ছাড়িয়ে নিলাম। দেখুন ধোসাটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। একবার তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এর সাথে আলুর তরকারিটাও তৈরি করে নিতে পারেন, যেটাকে আমরা আলু মশলা বলে থাকি। আর না হলে কিন্তু টমেটোর চাটনিটা দিয়েও খেতে কিন্তু বেশ লেগেছিল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।